হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। এই ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো বেসিক্যালি এই ভিডিওটা ছিল একটা পুজো বাড়ির ব্লগ। তো আমি ভিডিওটা আজকে সকাল থেকেই স্টার্ট করছি, তোমরা চাইলে এটাকে ডেলি ব্লগও বলতে পারো। তো এই যে এখানে পুজোটা হবে, এই যে মন্দির, মায়ের মন্দির। তো এখানে আমরা বসেছিলাম অনেকেই। তো এখানে বক্স বাজছিল, তাই এখানে বসে বসে একটু এনজয় করছিলাম। আর এই যে এখানে এই মন্দিরটা একটু ডেকোরেশন করে নিচ্ছিল। আর আমার ভাস্তে এই দেখো দৌড়াচ্ছে।
এই যে ঋষিকা, এই যে তাকাও তাকাও তাকাও, এই রাশি।
তারপর এখানে সবাই বসেছিলাম।
2,000 years later.
তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন চলো ঠাকুর আনতে যাওয়া যাক। তো আমরা ফাইনালি ঠাকুর আনতে পৌঁছে গিয়েছি। তো আমরা ভটভটি করে গিয়েছিলাম। এই যে আমার মা। তো এখন এখান থেকে ঠাকুরটা বের করে দেবে। তো আমি এখানে কিছু ফটো তুলেছিলাম, সেটা তোমাদের কাছে আমি দিয়ে দেবো। আমরা ওখানে পৌঁছেছিলাম 8:40-এ। তো তারপর সেখান থেকে ঠাকুর নিয়ে বাড়ি চলে এসেছি। এসে দেখি যে বৌদি এখানে আরও অনেকেই ছিল, সবাই এখানে ভোগের জন্য সবজি কাটছিল। আর এখানে আমার মা লঙ্কা বেছে দিচ্ছিল। তো এখন দেখি একটু মন্দিরে ওখানে যাওয়া যাক। তো সেখানেই যাচ্ছি আমি। তারপর ওখানে দেখি পুজো হচ্ছিল। তারপর আমি, আমার মা আরও ভাস্তি ওরা সবাই বসেছিলাম, বসে বসে পুজো দেখছিলাম। আর আমি যে এখন ভয়েস ওভারটা করছি না, এখানে এত হাওয়া চালিয়েছে, আজকে ভীষণ রোদ্দুর উঠেছে। এই দেখো তোমাদের আমি ঠাকুরকেও দেখিয়ে দিলাম। এখানে কালী মা ছিল আর মনসা মা ছিল।
তাদের মায়ের পরে মায়ের পায়ের জবা হয়ে হোক না ফুটে মন আমার মায়ের।
তো আমি আমার ভাস্তি আর একটা বোন ভীষণ খাচ্ছিল। তো তারপরে এখানে পুজো স্টার্ট করে দিয়েছিল। আর পুজো মনে হয় ভোরে শেষ হয়েছে 3টের দিকে। আমি 2টোর দিকে বাড়ি চলে এসেছিলাম। তারপরে আমরা ভেতর থেকে দেখছিলাম, মানে রুমের থেকে দেখছিলাম জানালা দিয়ে পুজোটা। তো এখন জানো পাক্কা 12টা বাজে।
আমি একা একাই এখানে ঢং করছিলাম। Pujo te এত মজা করেছি, কি বলবো তোমাদের। সত্যি এতটা মজা করবো ভাবতেই পারিনি। Pujo te সত্যি খুব মজা করেছি, ভীষণ এনজয় করেছি গাইস। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, বাট সত্যি এটা। তো পরের দিন এত ডান্স করেছি যে তোমাদের সাথে তো আর সবটা শেয়ার করতে পারবো না, তাহলে তো কপিরাইট খেয়ে যাবো। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।